আমরা অনেক সময় অনেক কিছু দেখি, এই ধরুন না AI, computer, তারপরে হচ্ছে অনেক কিছু দেখে ভাবি যে এটা এত সুন্দর, এটা এত ভালো, এটা এত ক্রিয়েটিভ, এটার ভিতরে এত গুণ আছে, কিন্তু কখনো না আমরা আসলে নিজের দিকে ফোকাস করি না। আমি কিন্তু আল্লাহ তাআলার একটা ক্রিয়েশন। আল্লাহ তাআলা এই সমুদ্রের ভিতরে যে সৌন্দর্য রেখেছেন তার চেয়ে বেশি সৌন্দর্য কিন্তু আল্লাহ আমার ভিতরে রেখেছেন। আল্লাহ একটা কম্পিউটারের ভিতরে যে সৌন্দর্য আপনি দেখতে পান, যে কর্মদক্ষতা দেখতে পান, যে ক্রিয়েটিভিটি দেখতে পান, এটা কিন্তু কোনো না কোনো মানুষ বানিয়েছে। সো ওটার মধ্যে যা আছে তার চেয়ে বেশি কিছু আসলে আপনার ভিতরে আছে। এবং আপনি যত সৌন্দর্য দেখতে পান, সেটা চাঁদ থেকে সূর্য, সমুদ্র থেকে সমতল, যা কিছুই দেখেন না কেন, গাছপালা, প্রত্যেকটা জিনিসের চেয়ে আল্লাহ তাআলা বেশি সৌন্দর্য, বেশি ক্রিয়েটিভিটি, বেশি পাওয়ার, বেশি এনার্জি দিয়ে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন। সো that আপনি যখন নিজের দিকে ফোকাস দিবেন, নিজেকে চেনার চেষ্টা করবেন, নিজেকে আবিষ্কার করার চেষ্টা করবেন, আপনি নিজেকেও পরিবর্তন করে ফেলতে পারবেন, আপনি সারা পৃথিবীকে পরিবর্তন করার সক্ষমতা রাখেন। দেখুন, এই পৃথিবীতে আপনি শুধু একা না, এই পৃথিবীতে অনেক মহামানব এসেছিল যাদেরকে আমরা মহামানব হিসেবে জানি। আসলে কি জানেন, তারা নিজেদেরকে আবিষ্কার করতে পেরেছে, তাই তারা মহা হয়ে উঠেছে, মহামানব হয়ে উঠেছে। মানুষ তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করে, তাদের নামটা ইতিহাসের পাতায় লেখা হয়েছে। বাট আপনার নাম, আমার নাম কেন লেখা হচ্ছে না? আমরা আসলে নিজেদেরকে আবিষ্কার করতে পারিনি, আমরা ফোকাস দিয়ে রেখেছি অন্য জায়গায়। আমরা ভাবছি যে আমার চেয়ে ক্রিয়েটিভ অন্য কিছু, আমি না। এই যে ঝামেলাটা এই জায়গায় হচ্ছে, তখন আমি আসলে নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৌন্দর্য, নিজের অভিজ্ঞতাকে প্রকাশ করতে পারছি না বা আবিষ্কার করতে পারছি না। So you are the powerful, you are smart, you are more creative than a computer, a AI. So নিজেকে চেনার চেষ্টা করুন, নিজেকে এক্সপ্লোর করার চেষ্টা করুন, তখন দেখবেন যে আপনি আল্লাহর সঙ্গে কানেকশন খুঁজে পাবেন। আপনি আল্লাহর সঙ্গে যে কানেকশন আপনার, সেটা আরও বেটার করতে পারবেন। তারপরে হচ্ছে এই যে সমুদ্রের সৌন্দর্য, এই সমুদ্রের চেয়েও আপনি আপনার ভিতরে সৌন্দর্যটাকে বের করে নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। সো এক্সপ্লোর করুন আজকে থেকে এবং আপনার জীবনের পরিবর্তনের ধাপটা শুরু হোক আজকে থেকে। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Assalamu alaikum.